ক্লাস ফোরের বাংলার প্রথম যে কবিতা সেইটা, যার নাম হচ্ছে সবার আমি ছাত্র, লিখেছেন কবি সুনির্মল বসু। কবি সুনির্মল বসু। কবি পরিচিতি আমরা পরে গিয়ে পড়ব যে সুনির্মল বসু কে ছিলেন, তিনি কি কি সাহিত্য রচনা করেছেন, তিনি কি কি পুরস্কার পেয়েছেন। তোমাদের বইয়ে যেগুলো আছে সেগুলোই তোমাদের মনে রাখতে হবে। এবার আমরা এখান থেকে এই যে কবিতাটা আছে সবার আমি ছাত্র, এটাকে আমাদের বুঝতে হবে। ফার্স্ট কবিতাটাকে আমাদের বুঝতে হবে এবং তারপরেই কিন্তু আমরা প্রশ্নের উত্তর করতে পারবো, তার আগে আমরা প্রশ্নের উত্তর করতে পারবো না। তোমাদের বাড়িতে যদি কোনো মানে বই থাকে সেই মানে বইকে বের করবে না। আমাদের উদ্দেশ্য পরীক্ষায় ফার্স্ট হওয়া নয়, আমাদের উদ্দেশ্য একটু বড়, যাতে নিজে লিখতে পারো সেই ক্ষমতা অর্জন করা, এটা আমাদের ফার্স্ট কাজ, নিজে লেখার ক্ষমতা। এতে ভুল হবে, সমস্যা হবে, বানান ভুল হবে, অনেক কিছু হবে, তাকে মুখোমুখি আমাদের হতে হবে। মানে কোনো বানান ভুল করেছো, হয়তো দন্তাস্ব লিখেছো, তালবস্য হতো, হতে পারে, হবেই তো, যখন লিখতে যাবে ভুল হবে, সেই ভুলগুলোকে আমাদের সংশোধন করে এগিয়ে যেতে হবে। কোনো মানে বই পড়ার দরকার নেই। সবার আমি ছাত্র, দেখো সবার মানে কি? সকলের। আমি, কবি বলছেন যে সকলের আমি ছাত্র। ছাত্র কারা হয়? যারা শেখে না যারা শেখায়? বলো, যারা শেখে তারাই ছাত্র, যারা শেখে। ধরো আমার কাছ থেকে তোমরা শিখছো, তাহলে তোমরা আমার ছাত্র, তাই তো? আর কবিতার নাম হচ্ছে সবার আমি ছাত্র। তোমরা বলবে তোমাদের শিক্ষককে, তোমরা স্কুলের শিক্ষকের নাম বলবে, বাড়িতে বাবা পড়ায় তখন বাবার নাম বলবে, স্কুলে স্যাররা পড়ায় বা আমার কাছে পড়ো নাম বলবে যে স্যারের কাছে পড়ি। কিন্তু কবির চিন্তা ভাবনা একটু অন্যরকম। কিরকম? তিনি বলেছেন যে আমাদের যে প্রকৃতি, আকাশ, বাতাস, জল, মাটি, আরো অনেক কিছু যা আছে আমাদের চারপাশে, সকলের কাছ থেকে আমরা শিখতে পারি যদি আমরা সকলের ছাত্র হই।
এই শেখাই হলো সবচেয়ে বড় সম্পদ। আর শেখা হয় কিসের সাহায্যে? কৌতূহলের মাধ্যমে, বোঝার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। আমরা কার কাছ থেকে কি কি শিখতে পারি, তার কি কি গুণ আছে, আকাশের কি গুণ আছে, বাতাসের কি গুণ আছে, জলের কি গুণ আছে, নদীর কি গুণ আছে, যে আমরা তার কাছ থেকে শিখতে পারি। কবি এই কবিতায় কার কাছ থেকে আমরা কি কি শিখতে পারি সেটাই ছন্দের মাধ্যমে, কবিতার মাধ্যমে আমাদের বুঝিয়েছেন। প্রত্যেকটা লাইন আমরা ভেঙে ভেঙে পড়ব। দেখো, সবার আমি ছাত্র, মানে কবি বলছেন যে আমি সবার ছাত্র, মানে সকলেই আমার শিক্ষক, তাই আমি সবার ছাত্র। কবিতাটা ভালো করে দেখো। আকাশ আমায় শিক্ষা দিল। কে শিক্ষা দিল? আকাশ। আকাশ বলতে কোনটা? যখন আমরা ওপরে তাকাই দিনের বেলা, তখন কি দেখতে পাই? সূর্য। সেই সূর্য থাকে কোথায়? আকাশে। আবার রাতের বেলায় তারা তারা দেখতে পাই, সেও থাকে কোথায়? আকাশে। তো কবি বলছেন যে আকাশ আমায় শিক্ষা দিল। কে শিক্ষা দিল? আকাশ। কি দিল? শিক্ষা। শিক্ষা মানে কিছু শেখানো। তাহলে আকাশ আমায় শেখালো। কি শেখালো? উদার হতে ভাই রে, উদার হতে। উদার হতে মানে কি? উদার মানে বোঝো? উদার হওয়া মানে বোঝো, যখন সকলকে তুমি ভালোবাসো, সকলকে ক্ষমা করতে পারো, সকলের ভুলকে তুমি নিজের মন থেকে ক্ষমা করো, সকলকে সমানভাবে সম্মান দাও, সকলকে একইভাবে একই চোখে দেখো, সেকেই তাকেই বলা হয় উদার হওয়া। মনের দিক থেকে উদার হওয়া। উদার হওয়ার মধ্যে যুক্ত আছে আমাদের সেলফিশনেস বা সেলফলেস। যদি যদি তুমি সেলফলেস হও তবেই তুমি উদার। সেলফলেসই হলো উদারের ইংরেজি কথা। সেলফলেস কি? নিজেকে নিয়ে না ভাবা, অপরকে নিয়ে ভাবা, সেটা হচ্ছে উদার হওয়া। আচ্ছা, আকাশ কেন শিক্ষা দিল যে উদার হতে ভাইরে? কেন কবিকে শিক্ষা দিল? আকাশ কত বড়, তাই মন যার যত বড় সে তত উদার হয়। মন যার বড়, ঠিক আছে? সেরকম আকাশ কত বড়, আকাশের শেষ নাই। আকাশ তো অনেক, বিশ্ব ব্রহ্মাণ্ড বিশাল। সেই বিশালতা যে উদার হতে পারে কে? যে যার মন অনেক বড়। তাই কবি বলছেন যে আকাশের এই যে বিশালতা, এটা তো উদারতার সামিল। তাই আকাশের কাছ থেকে আমি শিক্ষা পাচ্ছি যে আকাশ আমাকে উদার হওয়ার শিক্ষা দিচ্ছে। কি হওয়ার শিক্ষা দিচ্ছে? উদার হওয়ার, প্রত্যেককে ভালোবাসার, এক ছাতায় রাখার। হুম, এটাই বলছে। তারপরে দেখো, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। কর্মী মানে কি? যে কাজ করে, যে কাজ করে তাকে আমরা কি বলি? কর্মী বলি। যখন কোনো মানুষ কাজ করে সে হচ্ছে সেই কাজের কর্মী। আমি যেমন শিক্ষকতা করি, আমি শিক্ষকতা কাজের কর্মী, আমি এই কাজটা করি। তোমরা পড়াশুনো করো, পড়াশুনো করা তোমাদের কাজ, তোমরা পড়াশোনা করার কর্মী। কেউ মাঠের কাজ করে, চাষি, চাষি ভাইরাও তো সেই মাঠের দেখাশোনা করে, তারাও কর্মী। যারা কাজ করতে পারে তারাই কর্মী। যারা কাজ না করে এমনি হেসে খেলে বেড়ায় তারা কি কর্মী? তারা কর্মী নয়, তারা অকর্মের ঢেকি। যারা কাজ করে না তারা অকর্মের ঢেকি। তো এবার কি বলছে দেখো, কর্মী হবার মন্ত্র। মন্ত্র মানে কি বলো দেখি? মন্ত্র মানে এমন কোন এমন কোন শব্দ যেগুলো মনের মধ্যে গেঁথে যায়, তাকে বলা হয় মন্ত্র। তাহলে যেমন ধরো তোমাদের মুসলিমদের আছে বিভিন্ন মন্ত্র আছে না, বিভিন্ন নামে আল্লাহকে ডাকা হয়। আমাদের হিন্দুদের কত মন্ত্র আছে, সরস্বতীর যখন আমরা পুজো করি কত মন্ত্র বলি, সেই মন্ত্র, সেই মন্ত্রের মাধ্যমে আমাদের কি হয়? আমাদের মনের বিকাশ হয়। তাহলে কর্মী হবার মন্ত্র, কর্মী হওয়ার জন্য যে মন্ত্রের প্রয়োজন, সেই মন্ত্র আমি কার কাছ থেকে পাই? বায়ুর কাছ থেকে পাই। বলতো বায়ু মানে কি? হাওয়া, বাতাস। আচ্ছা বলো তো বাতাস সব সময় বয় কিনা? সব সময় বয়। কখনো আমরা বুঝতে পারি, কখনো আমরা বুঝতে পারি না। এখনো বাতাস বইছে, সব সময় বাতাস বয়। তাহলে বাতাস যে সব সময় বইছে, মানে বাতাস তার কাজ কি সব সময় করছে না? তাহলে বাতাস তার কাজ সম্পূর্ণ সব সময় করে। এখান থেকে কি শিক্ষা পাবা? যে বাতাস দেখো, তুমি লক্ষ্য করো, দেখো তো বাতাসকে ক্লান্তি হয় না ওর, সারাদিন কাজ করে যাচ্ছে। তাহলে এখান থেকেই তো কর্মী হওয়ার মন্ত্র পাবো আমি, যে বায়ু যেমন কাজ করে যাচ্ছে, বায়ু যেমন কাজ করে যাচ্ছে, বাতাস যেমন কাজ করে যাচ্ছে, এখান থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত যে বাতাস কাজ করে যাচ্ছে, তাই আমাকেও আমার কাজ করে যেতে হবে। তাই কবি বলছেন কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। বলো চার লাইন বুঝতে পারলাম? তাহলে এবার বলো তো আমাকে প্রশ্ন করছি, উত্তর বলো যে কে কবিকে উদার হওয়ার শিক্ষা দিয়েছিল বা দেয়?
আকাশ।
আকাশ। আর কে কবিকে কর্মী হবার শিক্ষা দেয়?
বাতাস।
বাতাস। এবার আমাকে বলো উদার হওয়ার শিক্ষা কবিকে কে দেয়? উদার হওয়ার শিক্ষা কবিকে কে দেয়? কে দেয় উদার হওয়ার শিক্ষা? কার কাছ থেকে উদার হও তুমি? কে শিক্ষা দেয়? পড়ে বলো আমাকে, পড়ে বলো, কবিতাটা পড়ে বলো। এই যে আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এই চারটে লাইনে দুটো প্রশ্ন করছি আমি। বলো কার কাছ থেকে কবি উদার হওয়ার শিক্ষা পান?
আকাশের কাছ থেকে। আর কার কাছ থেকে কবি কর্মী হওয়ার শিক্ষা পান? বাতাসের কাছ থেকে। এবার উল্টো প্রশ্ন করলাম, বলো উদার হওয়ার আকাশের কাছ থেকে কবি কি হওয়ার শিক্ষা পান? উদার। আর বাতাসের কাছ থেকে কর্মী হওয়ার, কর্মঠ হওয়া, শক্তিশালী হওয়া। এ কি কঠিন লাগছে? বুঝতে পারছো কি না? তাহলে আমাদের কাজটা কি করতে হবে? লেখা অভ্যাস করতে হবে। তার জন্য তো আছি আমি, লেখা তৈরি করা শেখাবো, নিজে লিখবা, কোনো টেনশন থাকবে না। এই জিনিস করতে পারি তো শিখে যাবা। আর কি পড়াশোনা কিছুই নয়, খেলা। দেখো এবার দেখো, পাহাড় শেখায়, এখানে শিখায় মানে মানে শিক্ষা দেয়, তাহার সমান হই যেন ভাই মৌন মহান। খুব ইম্পর্টেন্ট লাইন, ভালো করে বোঝো, ভালো করে বোঝো। দেখো পাহাড়, পাহাড় দেখেছো? পাহাড় কত বড় হয়? আচ্ছা পাহাড় কি অনেক বড় হয় না? পর্বত তো আরো বড় হয়, মাউন্ট এভারেস্ট অনেক বড়, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। কথা বলতে পারে পাহাড়? পাহাড় পাহাড় বা পর্বত কথা বলতে পারে? কিন্তু মহান কিনা বলো দেখি, বিশাল কিনা? বিশাল নয় পাহাড়? তাহলে পাহাড় একদিকে মৌন, মৌন মানে কি? যে কথা বলতে পারে না তাকে আমরা কি বলি? মৌন। মৌন হয়ে থাকা, কথা না বলা, চুপচাপ থাকা। অনেক সময় আমাদের চুপচাপ থাকতে হয়, কথা বলতে হয় না, ঠিক আছে? তো দেখো অনেক সময় চুপচাপ থাকাটাই কথা বলা হয়, মানে চুপচাপ থেকে যাওয়াটাই অনেক সময় কথা বলার সামিল। তা দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে কি বলছে? পাহাড় শেখায়। কে শেখায় আমাদেরকে? পাহাড়। কি শেখায়? তাহার সমান, তার মতো হই যেন, কি হই ভাই? মৌন আর মহান। তাহলে পাহাড়ের কাছ থেকে আমরা কি পাচ্ছি? মৌন হতে। মৌন হতে মানে নীরব হতে, নীরব আর মহান হতে। পাহাড় যেমন মহান বিশাল, সেরকম মৌন হতে শিখছি আর মহান হতে শিখছি। এবার দেখো, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠ দেখেছো? আমাদের স্কুলের সামনে যারা আমাদের মোরগ্রামে আছে বা অন্যান্য স্কুলেও আছে, সামনে মাঠ যখন পাও তখন কেমন, মাঠে কি তুমি আস্তে আস্তে যাও না যখন যখন মাঠ পাও স্কুল থেকে ছাড়ে তখন দৌড়ে চলে যাও? গোটা মাঠ পেয়ে গেলে কি মনে হয়? তোমার প্রচুর বড় মাঠ তোমার সামনে আছে, তুমি কি করবে? আনন্দে দৌড়ে চলে যাবে, তাই না? কি বলছে? খোলা মাঠের উপদেশে, উপদেশ দেয় খোলা মাঠ। কি উপদেশ দেয়? যে দিল খোলা হও। দিল খোলা মানে, দিল খোলা মানে আনন্দ করো, হই হুল্লোড় করো, ঠিক আছে? মনটাকে খুলে দাও, মনের মধ্যে কোনো আবর্জনা লুকিয়ে রাখো না তুমি, তুমি দিল খোলা হও। কি হও? দিল খোলা। দিল মানে কি? দিলটা কিন্তু আমাদের বাংলা কথা নয়, দিল মানে মন।
দিল মানে মন, দিল খোলা। দিল খোলা হওয়া মানে কি হওয়া? দিল খোলা হওয়া মানে মানে বলতে পারো যে মনের মধ্যে আনন্দকে প্রকাশ করা, সেটা হচ্ছে দিল খোলা হওয়া। তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করো এই পুরো স্ট্যাঞ্জা থেকে কি কি পেলাম। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তাহলে কে আমাকে উদার হওয়ার শিক্ষা দিল? আকাশ। আবার দেখো, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। কর্মী হবার মন্ত্র আমাকে কে দিল? বায়ু। বায়ু মানে বাতাস। তারপরে পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। কে আমাদেরকে মৌন মানে নীরব, নীরব থাকতে বললো? পাহাড়। আর মহান থাকতে বললো পাহাড়। মৌন এবং মহান। মৌন থাকা মানে চুপচাপ থাকা, আর মহান মানে মহান হওয়া, ভালো মানুষ হওয়া, বড় মানুষ হওয়া। তার শিক্ষা আমরা পাই পাহাড়ের কাছ থেকে। আর খোলা মাঠের উপদেশে দিল খোলা হলো হই তাই রে। খোলা মাঠের মাঠ যখন খোলা মাঠ হয়, পরিষ্কার চারিদিকে মাঠ, তখন আমরা দিল খোলা হই। তাহলে দিল খোলা হওয়ার উপদেশ কে দিল বলো আমাদেরকে? কিন্তু খোলা মাঠ। এবার আমাকে আমাকে বলো তো, সবাই কবিকে শিক্ষা দিচ্ছে না? তাহলে কবি কার ছাত্র? সবার ছাত্র। তাই তো কবিতার নাম সবার আমি ছাত্র। কবি কিন্তু বলেছে যে আমি আকাশেরও ছাত্র, আমি বাতাসেরও ছাত্র, আমি খোলা মাঠেরও ছাত্র, আমি পাহাড়েরও ছাত্র, আমি সবার ছাত্র। ঠিক আছে? তারপরে দেখো, সূর্য আমায় মন্ত্রণা দেয়। এখান থেকে দেখো কে দেয়? সূর্য। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। বুঝতে পারছো কি বলেছে? সূর্যের যে তেজ, যে শক্তি, সেই শক্তি যেন আমাদের শরীরেও থাকে, মনেও থাকে। শরীরের শক্তির চেয়ে বড় হলো মনের শক্তি। আর এই শক্তিকে দিয়ে দেয় আমাদের সকল শক্তির উৎস কি জানো? সূর্য। সূর্যই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস। তাহলে সূর্য কি দেয়? মন্ত্রণা। সে মন্ত্রণা দিচ্ছে যে আপন তেজে জ্বলতে, দেখো বর্গীয় জয়ে বয়ে, এই জ্বলতে মানে দাও দাও করে জ্বলতে, আপন তেজে মানে নিজের তেজে, নিজের শরীরের যে তেজ, সেই তেজে জ্বলো। সূর্য যেমন জ্বলে তাই তো আমরা আলো পাই, তেমনি নিজের তেজে জ্বলো। তাহলে নিজের তেজে জ্বলতে কে উপদেশ দেয়, কে মন্ত্রণা দেয়? সূর্য। সূর্য আমাদের কি মন্ত্রণা দেয়? আপন তেজে জ্বলতে। তাহলে আপন তেজে জ্বলতে কে উপদেশ দেয়, কে মন্ত্রণা দেয়? সূর্য। বুঝতে পেরেছো? এবার দেখো, চাঁদ শিখালো। চাঁদ কি শেখাচ্ছে? হাসতে মিঠে। চাঁদকে ভালো লাগে না আমাদের? কত সুন্দর লাগে যখন রাতের আকাশে, পূর্ণিমার রাতের আকাশে পূর্ণ যখন চাঁদ ওঠে, তখন চাঁদকে দেখেও যেমন আমাদের হাসি পায়, তেমনি হাসি পাই মানে কি ভালো লাগে, তেমনি চাঁদও যেন মনে হয় হাসছে। মনে হয় না চাঁদকে দেখে হাসছে? কল্পনা করে দেখো, চাঁদ যেন হাসছে। তাই কি বলছে যে চাঁদ শেখালো হাসতে মিঠে।
মিষ্টি মিষ্টি করে হাসতে বললো। মিঠে মানে মিষ্টি করে হাসতে শেখালো, মধুর কথা বলতে। চাঁদ নরম, সূর্য গরম। আমাদের গরমও দরকার, আমাদের নরমও দরকার। আমাদের গরমও হতে হয়, আমাদের নরমও হতে হয়, দুটোই আমাদের দরকার, ঠিক আছে? আর সূর্য বললো কি, তেজে, নিজে তেজে জ্বলো। যদি তোমার দেশকে আক্রমণ করে তখন কিন্তু চাঁদের মতন হবা না, সূর্যের মতন হবা। সূর্যের মতন হয়ে দেশকে রক্ষা করবা। যদি বাড়িতে আক্রমণ হয় তখন কিন্তু চাঁদের মতন মিষ্টি মিষ্টি হাসবা নাকি সূর্যের মতন জ্বলবা নিজের তেজে? আর যখন তুমি ছাত্রকে পড়াবা আমার মতন, তুমি কোনো বুনুকে ভালোবাসবা, রাস্তার কোনো কুকুর ছাগলকে ভালোবাসবা, তখন কি করবা? চাঁদের মতন মিষ্টি হেসে তাকে আদর করবা, তাই না? দুটোই আমাদের দরকার, বুঝতে পেরেছো? শত্রুর দমন আর বন্ধুকে রক্ষা করা, এটা আমাদের দরকার। তাহলে কি দেখো কি বললো? চাঁদ শেখালো হাসতে মিঠে। চাঁদ আমাদের কি শেখালো তাহলে? মিঠে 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 হাসতে, মিঠে মিঠে হাসতে আর মধুর কথা বলতে। চাঁদ বলে মধুর কথা বলো তাদেরকে যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার জন্য আছে, তাকে তাদেরকে মধুর কথা বলো, সব সময় মধুর কথা বলো, এই কথা বলছে। এবার দেখো ইঙ্গিতে, ইঙ্গিত, ইঙ্গিতের সাহায্যে মানে ইশারা করে, কি করে? ইশারা করে তার শিখাই সাগর। ইঙ্গিতে তার শেখায় সাগর, এটা মানে হচ্ছে সাগর তার ইঙ্গিতে শেখায়। কে শেখায়? সাগর ইঙ্গিত দেয়। সাগর মানে সাগর দেখেছো কেউ? সাগর, সমুদ্র, বিশাল জল, চারিদিকে জল আর জল আর জল। তাই কি বলছে? ইঙ্গিতে তার শিখায় সাগর। এটার মানে হলো সাগর তার ইঙ্গিতে শেখায়। কি শেখায়? অন্তর হোক রত্ন আকর। অন্তর মানে মন, অন্তর মানে মন, আর বাহির মানে বাইরে। তাহলে অন্তর মানে মন, মন কেমন হবে? রত্ন আকর। রত্ন মানে কি জানো? রত্ন মানে ধন সম্পদ, সোনা দানা মণি মুক্তা, এগুলো রত্ন। আর আকর মানে কি বলো দেখি? আকর মানে একেবারে বলতে পারো তুমি, আকর বলতে পারো সম্পদের খনি। আকর মানে খনি। তুমি জানো সমুদ্রের নিচে অনেক কিছু পাওয়া যায়, তেল পাওয়া যায়, সোনা দানা পাওয়া যায়, আরো মূল্যবান জিনিস পাওয়া যায় সমুদ্রের নিচে। তাহলে সমুদ্রের জল থেকে নুন তৈরি হয়। আরো একটা জিনিস দেখো, সমুদ্রের মধ্যে ঝিনুক থাকে, সেখান থেকে কি হয়? মুক্ত হয়। তাহলে এই যে বলছে যে সাগর তার ইঙ্গিতে কি শেখায়? যে অন্তরটা হোক রত্ন আকর। এখানে কোন রত্ন আকরের কথা বলছেন? মনের মধ্যে কোন রত্ন আকর রাখবো আমরা? সমুদ্রের মধ্যে তো এই রত্ন থাকে, সমুদ্রের মধ্যে থাকে ঝিনুক, ঝিনুকের মধ্যে থাকে মুক্তা, সমুদ্রের তলায় অনেক সোনা থাকে, তেল থাকে, আমাদের কাজে লাগে, এগুলো রত্ন। রত্ন মানে ধন সম্পদ। আকর মানে কি? আকর মানে খনি আছে। আমাদের অন্তরটাও যেন রত্ন আকর হয়। আমাদের অন্তরের রত্ন কি জানো? ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা।
ঠিক আছে? একে অপরের সঙ্গে থাকা, একে অপরকে ভালোবাসা, সমাজের জন্য কাজ করা, মানুষের পাশে থাকা, রাস্তার কুকুরের পাশেও থাকা, এইটা হচ্ছে আমাদের মনের ভালোবাসাই হলো রত্ন আকর, মনের স্নেহই হলো রত্ন আকর। এই রত্ন আকর যেন আমাদের মনে থাকে। এই রত্ন আকর না থাকলে আমরা কোনো দিন কিচ্ছু, যতই কিছু দিয়ে দাও তোমাদেরকে দিয়ে দেখ না কেন, গোটা পৃথিবী দিয়ে দিলেও তোমরা কিন্তু মনে আনন্দ পাবে না। তাই রত্ন, ওটাই রত্ন আকর। মনের মধ্যে সবসময় অপরের প্রতি ভালোবাসা রাখবে, স্নেহ রাখবে, বড়দের ছোট ছোটদের প্রতি, বড়দের প্রতি সম্মান রাখবে, আর মন থেকে পাপ দূর করবে, কারোর প্রতি হিংসা, ঘৃণা, লোভ এগুলো করবে না, তবেই এগুলো বাদ যাবে জঞ্জাল। আর রত্ন হচ্ছে কোনগুলো? ভালোবাসা, মমতা, স্নেহ, প্রীতি, মায়া, ঠিক আছে? এইগুলো হচ্ছে রত্ন। ঠিক আছে? তাহলে কে শেখালো? না তো অন্তর হোক যে রত্ন আকর, সে কে শেখাচ্ছে? সাগর শেখাচ্ছে, কারণ সাগরের মধ্যে রত্ন থাকে। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। দেখো, নদী কি কারোর নিজের মতে চলে না নদী কি অন্যের মতে চলে, নাকি নিজের মতন চলে? নিজের নিজের রাস্তা তৈরি করে নেয়। নদী কি থেমে থাকে? থেমে থাকে না তো। তাহলে নদী চলতে থাকে, নদীর চলা কখনো শেষ হয় না, সে নিজের মতন চলে, হয়তো ভুল চলে, হয়তো ঠিক চলে, কিন্তু নিজের মতন চলে। তাহলে আমরাও চলতে থাকবো। আমরা আজকে আছি ফোরে পড়ছি, কাল ফাইভে উঠবো, সিক্সে উঠবো, কিন্তু চলতে থাকবো। পরে আমরা বড় হব, সমাজ, আমরা হয়তো কোনো কাজ করব, আমরা চলতে থাকবো। এই চলতে থাকার শিক্ষা কার কাছ থেকে পেলাম বলো?
নদী।
নদীর কাছ থেকে। নদী যেমন চলতে থাকে, নদীর কাছ থেকে পাই। দেখো, বলো, এইটুকু কি তোমরা বুঝতে পারলে?